বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত বিগত পনেরো বছর হত্যা করা নজির যারা রেখেছে সেইবাদী আওয়ামী লীগের জুলাই গণ অত্যুত্থানকালীন তাদের নেতৃত্বে যে গণহত্যা পরিচালিত হয়েছে সেই গণহত্যার বিচারের দাবিতে আজকে এই ঐতিহাসিক কোন ছিল আমাদের সাথে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আইন শৃঙ্খলায় নিয়োজিত আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ একান্ত উপস্থিতি ছাত্র জনতা আসসালামু আলাইকুম ছয় পেরিয়ে আমরা তারা বাংলাদেশের মানচিত্রকে কলুষিত করেছে এদেশে বাক্সাল কায়েম করে তার পরবর্তী এদেশকে একটি ভঙ্গুর দেশে পরিণত করার নিল্লাক্সা করেছিল সর্বশেষে জুলাই আমরা হুশিয়ার করে দিতে ফেসিমাদের বিচার এই বাংলার মাটিতে কার্যকর সরকারকে যেতে হবে আপনারা লক্ষ্য করেছেন বিগত পনেরো বছরে শুধুমাত্র দেশের টাকা বিদেশে পাচার করেছে কুড়ি শত চল্লিশ ডলার তারা দেশের থেকে পাচার করেছে এত টাকা চাই জনগণকে উন্নয়নের মহাসড়কে উঠিয়ে দিয়ে এ জমিনের প্রতি ইঞ্চি মাটিতে তারা লুপ্তরাজ হত্যা আর খোলা রাজত্ব করেছে এ দোষর বিচার আমরা অনতি বিলম্বে দাবি করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এ বিগত পনেরো বছরে একশত জন ভাইকে নির্বিচারে হত্যা করা হয়েছে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে ট্রাইব্যুনাল গঠন করে তথা কথিত মানবতা বিরোধী অপরাধের বিচারের নামে নির্বিচারে রাজনৈতিক বন্দীদেরকে হত্যা করা হয়েছে এ সকল বিচার হওয়ার পর্যন্ত আমরা রাস্তা থেকে ফিরে যাব না যাব না যাব না আমরা দৃঢ়ভাবে বলতে চাই আমরা বিগত ছয় মাস দেখতে পাচ্ছি কিছু রাজনৈতিক দল তারা

ইসলামী ছাত্র শিবির স্বাধীনতা উত্তর ছাত্র জনতাকে নিয়ে গঠনমূলক কার্যক্রম আর অন্যায়ের প্রতিবাদ করে যাচ্ছে সরকারকে আহ্বান জানাই আপনারা সময় ক্ষেপণ করবেন না আপনাদেরকে এখানে বসানো হয়েছে এ ছাত্র জনতার গণহত্যার বিচার নিশ্চিত করার জন্য আমরা দেখেছি এখনো পর্যন্ত যারা আহত বন্ধুত্ব বরণ করেছে তাদের চিকিৎসা সেবা এখনো নিশ্চিত করা হয় নাই আমরা আহাদারি শুনতে পাচ্ছি মায়েদের তাদের থেকে আমরা দেখতে পাচ্ছি যে তারা অর্থের কারণে কান্নাকাটি করছে তাদের সন্তান মারা গিয়েছে তাদের প্রতিশ্রুত দেওয়া হয়েছিল কিন্তু প্রতিশ্রুতি দেওয়া অর্থ তারা এখনো পর্যন্ত হাতে পায়নি শহীদ পরিবারের দায় দায়িত্ব আর কথা ছিল কিন্তু আমরা লক্ষ্য করছি এক্ষেত্রে গরিমসি তারা করছে আমরা স্পষ্ট ভাবে বলতে চাই বাংলার এই সুন্দরভাবে তোলার জন্য জমিকে সুন্দর ভাবে ছাত্র জনতা আবার ঐক্যবদ্ধ হয়ে গণ আন্দোলন করে তুলবে ইনশা আল্লাহ সর্বশেষ আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই গণ মিশিলে অংশগ্রহণ করার জন্য আমরা চাষিবাদ এর বিচার যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত রাস্তাতে থেকে আমরা প্রতিবাদ জানাবো দাবি আদায় করব এবং এই বাংলার জমিনে আওয়ামী সন্ত্রাসীদের নিষিদ্ধ ছাত্রলীগের বিচার আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ সবাইকে আন্তরিক ধন্যবাদ অঙ্গ বড় নিয়ে আজকের প্রোগ্রাম এখানে এই সমাপ্তি ঘোষণা করছি আসসালামু আলাইকুম